এই যে ভিডিওতে দেখছেন, আহ ওর নাম হচ্ছে জয়িতা আশরাফ না কি জানে না, জয়িতা কিছু একটা হবে, জয়িতা আশরাফ। সে আমার ভার্সিটির জুনিয়র। আমি ওরে নিয়ে কথা বলতে আসিনি, কিন্তু ও যে কাজটা করছে এটা নিয়ে বলি। কিছুদিন আগে জাস্ট পারভেজ নাকি হাসছিল, হাসি দেওয়ার কারণে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তো এখন যে মেয়েটা এটা করতেছে, তো এটার শাস্তিটা কি? এখন যদি ওই বেচারা হাসি দেয়, এটা দেখার পর ফিডব্যাকে সেও হাসি দেয়, তখন কিন্তু গায়ে লাগবে। সেম কাজটা যদি পুরুষরা করতো, কোনো পুরুষ যদি কোনো নারী এরকম দেখে দেখে হাসতো, আমি নিশ্চিত ও জেলে থাকতো। কোনো পুরুষ যদি এই কাজটা করতো, নিশ্চিত সে জেলে থাকতো। কিন্তু মেয়ে করছে তো থাকবে, বাদ দেন ভাই, বেড়ি মানুষ। আমার ভার্সিটির জুনিয়র, আমি পার্সোনালি চিনি না, কিন্তু ভার্সিটির জুনিয়র হিসেবে চিনি। অনেক উদ্ভট টাইপের মন্তব্য টন্তব্য করে। এখন কি করলো সে, এই যে কাজটা করলো, এটা করার ফলে যদি ফিডব্যাকটা আসে তখন কি করবে? তখন বলবো যে ছেলেটা তার ইভ*টিজিং করছে। এখন যদি সে বলে কেন আপনাকে আমি ডিস্টার্ব করছেন, কেন আপনি আমাকে ইয়ে করছেন, এই দেশে সব সময় সবাই পুরুষের উপর গিয়ে সেটা অ্যাপ্লাই হয়। এই যে পরকীয়া ব্যভিচার এগুলো যখন তৈরি হয়েছিল তখন ঠিক আছে, তখন মেয়েরা অনেক আহ গড়মুখে ছিল, তারা বের হয়েছে না, তারা পরকীয়া লিপ্ত হয়েছে না তেমন, পুরুষরাই করছে। কিন্তু এখন এখন তো ভাই মেয়েদের অ্যাক্সেস বেশি, মেয়েরা পরকীয়া করলেও পুরুষের শাস্তি হবে। আইন এটা বলা আছে, আমার না, প্যানেল কোডে এটাই বলা আছে, যদি কোনো পুরুষ পরকীয়া করেন পুরুষের শাস্তি হবে, কোনো নারীর কোনো শাস্তি হবে না। তাহলে এই সমস্ত আইন সবসময় মেয়েদেরকে প্রোটেক্ট করে, তারপরও তাদের আইন তাদের মতো হয় না, আরো ধরনের আইন লাগবে। এখন এই যে কাজটা করছে, এই যে মেয়েটা কাজটা করছে, এটা যদি ফিডব্যাকটা আসে, এখন যদি এই ফেমিনিস্টরা যারা আছে, নারীবাদীরা, তারা এটার কি উত্তর দিবে? মেয়েটা যে এভাবে এভাবে এক প্রকার ইভ*টিজিং করছে ওরে, এই ছেলেটা ইভ*টিজিং করছে মেয়েটা, এটা নিয়ে কিন্তু কেউ কথা বলে না, এটা নিয়ে কোনো ইয়ে করে নাই। মেয়েটা যে এটা করছে, এখন যদি ফিডব্যাকটা সে যদি বলতো যে আপনি কেন আমার দিকে হাসতেছেন, যদি গণা তোলা দিত মেয়েটারে, শাটার দিত, তাহলে কি বলতেন? তখন তো বলতেন মেয়েদের গায়ে হাত তুলছে, তখন আইনের প্রশ্রয় দেখাইতেন, আইনের রাস্তা দেখাইতেন। সবসময় ঘুরে ফিরে পুরুষদের উপরে আইনগুলো অ্যাপ্লাই হয়, নারীদের ক্ষেত্রে না। নারীরা ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। আপনার লাইফে কয়টা নারী শুনছে যে বাংলাদেশে ক্রাইম করে তাদের ফাঁসিতে ঝুলানো হয়েছে? সবসময় পুরুষদের হয়েছে, নারীরা ভাইসা যায় কোনো না কোনো ভাবে। কেন ভাই? সবকিছুতে নারীদের ফাঁক ফোকর থাকে, এরপরও তাদের অধিকার হয় না। আমি এই ভিডিওটা জাস্ট উদাহরণ দিলাম যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, জাস্ট হাসির কারণে একটা মানুষের জীবন চলে গেছে। সেম ঘটনাটা কেন আবার পুনরাবৃত্তি ঘটবে মেয়েদের সাইড থেকে? মানে এখন কি ছেলেরা মেয়েরা মানে ইভ*টিজিং করলে, ছেলেদেরকে ইভ*টিজিং করলে বা হাসাহাসি করলে ছেলেরা প্রতিবাদ করবে না, বলবে না কিছু, এরকম চিন্তা ভাবনা? এই জয়িতা মেয়েটার জন্য আমি এটা বলব, মানুষ কিভাবে একটা মানুষকে ইনডিরেক্টলি ইনসাল্ট করতেছে, এই টাইপের কথা, হাস্যকর কথাবার্তা বলে। তার বিয়ে কর, তোর বিয়ে করতে ইচ্ছিল তুই যা বিয়ে কর, তুই প্রপোজ দে সামনে, পিছন দিয়ে এটা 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 এরকম ঘুতাইতেছে, এই করে হাসতেছিস কে? এটা কোন ধরনের ইয়ে? এক তো শাশুড়ির সাথে কেমন প্রেম মানে কি এই সমস্ত কথা তো বলি, একটু উদ্ভট ধরনের কথাবার্তা বললে একদম হাস্যকর হয়ে গেছে। তার উপরে আবার হচ্ছে কি এই ঘটনাটা ঘটলো। এখন এটা ফিডব্যাকটা দেওয়া উচিত ছিল ওরে। ওই ভদ্রলোকটা যদি সাথে সাথে আইসা ঠাস করে কয়েকটা ঠাটায় দিতে পারতো গালের মধ্যে, তাইলে এটা শাস্তি পাইতো হয়তো।